থাইরয়েড গুরুতর হলে যেসব সমস্যা দেখা দেবে আপনার চোখে। থাইরয়েড হলো একটি প্রজাপতি গ্রন্থি যা নিজের ঘাড়ের মাঝখানে অবস্থিত। যদিও এটি একটি ছোট অঙ্গ, থাইরয়েড শরীরের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গ্রন্থি তিন ধরনের হরমোন উৎপন্ন করে, যা আমাদের শরীরের বৃদ্ধি, কোষ মেরামত এবং বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। হরমোন উৎপাদনের ভারসাম্যহীনতা, ক্লান্তি, চুল পড়া, ওজন বৃদ্ধি, অতিরিক্ত ঠান্ডা লাগা সহ নানা সমস্যা থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে, যা থাইরয়েড ব্যাধি নামে পরিচিত। থাইরয়েডের সমস্যা গুরুতর হয়ে উঠলে এর প্রভাব পড়ে চোখেও, কারণ রোগটি গুরুতর পর্যায়ে গেলে ইমিউন সিস্টেম চোখের চারপাশে পেশি ও অন্যান্য টিস্যুতে আক্রমণ শুরু করে। এর ফলে চোখে প্রদাহের সৃষ্টি হয়, এমনকি দৃষ্টিশক্তি হারিয়েও যেতে পারে। এই অবস্থাকে থাইরয়েড চোখ বা Thyroid Eye বলা হয়। থাইরয়েড চোখের সমস্যার কারণ। থাইরয়েড সম্পর্কিত চোখের জটিলতা তখনই ঘটে যখন শরীরের ইমিউন সিস্টেম চোখের আশেপাশের জীবাণুর সঙ্গে লড়াই করে। তখন ইমিউন সিস্টেম অ্যান্টিবডি পাঠায়, যা চোখের চারপাশে চর্বি ও টিস্যুকে আক্রমণ করে। বিশেষজ্ঞরা এখনও জানেন না ঠিক কী কারণে ইমিউন সিস্টেম এ ধরনের প্রতিক্রিয়া জানায়। তারা এখনও এই বিষয়ের কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন। থাইরয়েডে চোখের রোগের লক্ষণ: চোখ ফুলতে পারে, চোখ পুরোপুরি বন্ধ করতে কষ্ট হবে, চোখ লাল হয়ে যাবে, জ্বালাপোড়া করবে চোখ, চোখে ব্যথা ও চাপ অনুভূত হবে, চোখ শুকনো বা জল পড়তে পারে। আপনি যদি থাইরয়েডে ভোগেন তাহলে চোখের যে কোনো সমস্যাতে চিকিৎসকের পরামর্শ নিন। পাশাপাশি নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে। একই সঙ্গে ধুলোবালি ও উজ্জ্বল আলো থেকে চোখ সুরক্ষিত রাখতে হবে।